জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। শুভ নববর্ষ আপনাদের প্রত্যেককে জানাই। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা করি আমরা যেন পরমদয়াল শ্রী ঠাকুরের ইচ্ছাকে পূরণ করে চলতে পারি, আর তার সাথে সাথে দেশ দশ পারিপার্শ্বিকের মঙ্গল কামনা করি পরমদয়ালের কাছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরোগ অবস্থায় দীর্ঘায়ু হন, পরমদয়ালের কাছে আমার এটাই প্রার্থনা। তো আজ শুভ নববর্ষ আপনাদের কেমন কাটছে? আশা করি ঠাকুরের ইচ্ছাতে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বছরের প্রতিটি দিন যেন আপনাদের ভালো কাটে। তো আজকে আমরা এই নববর্ষের প্রথম দিনে আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুরের আশীর্বাদ। শ্রী ঠাকুর যখন সশরীরে ছিলেন তখন কিভাবে এই নববর্ষের দিনটা পালিত হতো। তো চলুন আলোচনা শুরু করা যাক। পয়লা বৈশাখ রবিবার, যখন মানে এই কথাটা লেখা হচ্ছে সেই দিনও মানে রবিবার ছিল, আজও কিন্তু রবিবার পড়ে। শ্রী ঠাকুর প্রাতে জ্যোতি আশ্রমে এসে বসলেন। জ্যোতি আশ্রমের বেড়ার পাশ দিয়ে বড়াল বাংলোর মাঠে সহস্র সহস্র আবাল বৃদ্ধ নরনারী সমবেত হলেন। অনেক সকাল থেকেই ভক্ত সমাগম এবং প্রণাম নিবেদন শুরু হয়েছে। শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে এসে অনেকক্ষণ অপেক্ষা করলেন। তারপর 7টায় সমবেত প্রার্থনাদি শুরু হলো। সহস্র সহস্র নরনারী সেই ভক্তি বিগলিত বিপুল উদ্বেলিত আকুলতার এমন সংহত দৃশ্য সত্যি মনকে পুতপবিত্র ও উদ্দীপিত করে তোলে। জ্যোতি আশ্রমের বারান্দায় একটি চৌকি পেতে দেওয়া হয়েছিল। চৌকির উপর শুভ্র শয্যায় বেড়ার গায়ে তাকিয়ায় ঠেস দিয়ে দক্ষিণাস্য হয়ে বসেছিলেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর। এত বিশাল জনতার ভক্তি নম্র হৃদয়াবেগের স্পর্শে তার মুখশ্রী এক অপূর্ব দিব্য আভা ধারণ করল। সেই দেবদেহের অনুপম কান্তি দেখে মানুষের যেন আশ মেটে না, যতই দেখে ততই দেখতে ইচ্ছে করে। সকলের প্রাণ যেন এখন ভাবে বিভোর। প্রার্থনার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আজ নববৎসরের প্রথম দিন, যেদিন যায় সেদিন আর আসে না। আজ সেই দিনে আমার ইষ্ট দেবতাকে এবং মা বাবাকে প্রণাম করে প্রার্থনা করি, তোমরা সবাই সুখে সুদীর্ঘজীবী হয়ে সুস্থ স্বস্থ সুসংহিত হয়ে ওঠো, পরস্পরের স্বার্থ হয়ে ওঠো, সম্পদ হয়ে ওঠো। স্মরণ রাখতে হবে, আমার পরিস্থিতির কেউ যদি হীন থাকে, দুর্বল থাকে, ইতর থাকে, অসুস্থ থাকে, আমাকেও ত্যাগ করবে না তা, আমাকেও ছাড়বে না তা। তাই আমাদের পরিবেশের কেউ যেন হীন না থাকে, দুর্বল বা অসুস্থ না থাকে, এটা আমাদের কাজ। আমার শ্রী ঠাকুর বলেন পারিপার্শ্বিকের খেয়াল রাখতে। আমরা যেমন আমাদের কথাই ভেবে থাকি, সব সময় নিজের নিয়েই ব্যস্ত, নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত, নিজেকে নিয়েই ব্যস্ত হওয়ার কারণে আমরা কিন্তু পারিপার্শ্বিককে দেখার সুযোগ পাই না। সাথে সাথে ঠাকুর বললেন যে পরিবেশের কেউ যেন হীন না থাকে, দুর্বল বা অসুস্থ না থাকে, সামর্থ্য মতো কিন্তু সেটা আমাদের প্রত্যেককেই দেখতে হবে। তোমরা সব দিক দিয়ে সম্বর্ধিত হও, সদাচার পরিপালনে তৎপর থাকো, তা শরীরে মনে ও আধ্যাত্মিকতায়। ঠাকুর কি বললেন শুনলেন? আর সর্বতোভাবে সমৃদ্ধির পথে চলো। আজকের দিনে পরমদয়ালের দেওয়া এই আশীর্বাদ আপনারা প্রত্যেকে মেনে চলুন। এই সমৃদ্ধির পথে চলা যেন প্রত্যেকের মধ্যে চালিয়ে দিতে পারি। আমার এই দৃষ্টান্তে, আমার চলন চরিত্রে, আমার বাক্য প্রেরণায় তারাও যেন সেই পথের পথিক হতে পারে, এই আমার প্রার্থনা। শ্রী শ্রী ঠাকুর এরপর গোল তাঁবুতে এসে বসলেন। হাওড়ার স্বস্তি সেবক দল পোশাক পরে ব্যান্ড বাজিয়ে শোনালো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে। ওদের বাদ্য শেষ হলে ঠাকুর বললেন, খুব ভালো নমুনা। ওরা আশীর্বাদ প্রার্থনা করায় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমাদের নমুনা আমাকে বড়ই তৃপ্তি দিয়েছে। তোমরা ইষ্টার্থ পরায়ণ আত্মনিয়ন্ত্রিত হয়ে লোক রক্ষায় বীর্যবান সুসংহতির প্রাচুর্যে বিস্তার লাভ করো। স্মিত বিদ্যুল্লসিত দীপনায় পরম পিতার চরণে এই আমার আন্তরিক নিবেদন। শ্রী শ্রী ঠাকুর বিকালে জ্যোতি আশ্রমে জনার্দন দাকে বললেন, পেচ টানে যে কাবু হয় বুঝতে হবে তার বুকে টান কম। শ্রী ঠাকুর এইভাবে নববর্ষের আশীর্বাদ দিলেন আমাদের প্রত্যেককে। আমাদের কাজ এই পারিপার্শ্বিকের কেউ যেন দুর্বল না থাকে, অসুস্থ না থাকে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, সমৃদ্ধির পথে এগিয়ে চলো, সমৃদ্ধির পথে এগিয়ে আমাদেরকে যেতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আবার আলোচনা প্রসঙ্গের 22তম খণ্ডে বললেন যে, প্রথমেই আমার পরম পিতার কাছে আকুল প্রার্থনা, তোমরা সকলে সুখে সুস্থ সুদীর্ঘজীবী হও, তোমাদের যা কিছু সবকে নিয়ে যোগ্যতায় জীবন্ত হয়ে। আজ আমার খুব আনন্দ, তোমরা এতজন এই পয়লা বৈশাখে আমার কাছে আছো, তোমাদের এখানে দেখতে পাচ্ছি আমার সামনে, এতে আমার খুব ভালো লাগছে। কিন্তু তোমাদের সন্তোষ মাখা ক্লেশ সুখপ্রিয়তা দেখে আমার সবচাইতে বেশি আনন্দ হচ্ছে। তোমাদের দেখে আজ আশা হচ্ছে তোমরা যদি তীব্র বেগে এগিয়ে চলো, আমরা হয়তো অচিরেই স্বর্ণ ভবিষ্যতে পৌঁছাতে পারবো। এরপর কেষ্টদা শ্রী শ্রী ঠাকুরের প্রদত্ত শুভ নববর্ষের আশীর্বাণী পাঠ করলেন। গণ মন অধিনায়কও গাওয়া হলো। গানের পর সবাই অর্ঘাঞ্জলি সহ প্রণাম নিবেদন করতে শুরু করলেন। কিন্তু তখন লোকের এত চাপ সৃষ্টি হলো যে কিছুতেই তার সামলানো গেল না। জ্যোতি আশ্রমের গেট ভেঙে গেল। শ্রী শ্রী ঠাকুর আবার এই ভিড়েরই মধ্যে বেরোলেন প্রস্রাব করতে। পাগল বারিন ভাই একেবারে এসে শ্রী শ্রী ঠাকুরের পা চেপে ধরলো। শ্রী শ্রী ঠাকুর যেতে যেতে তার এক পায়ের চটি হারিয়ে গেল, সেটার আর সন্ধান পাওয়া গেল না। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর শান্তিমাকে বললেন, তুই ভিক্ষুক কন্যা, এই কথা স্মরণ করে অন্তরে যদি গুরু গৌরব বোধ করিস এবং তদনুযায়ী চেষ্টা করিস তবে পেয়ে যাবি। মনে রাখবি, ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা, মিটাইব দুর্ভিক্ষের ক্ষুধা।
এইভাবে পরমদয়াল শ্রীশ্রীঠাকুর যখন সশরীরে ছিলেন তখন নববর্ষের সুন্দর দিনটি, শুভ দিনটি পালিত হতো। আজ এই নববর্ষের দিনে পরমদয়ালের এই আশীর্বাদ আমাদের উপর, সমৃদ্ধির পথে এগিয়ে চলা, সুদীর্ঘজীবী হয়ে চলা, পারিপার্শ্বিকের খেয়াল রাখা, পারিপার্শ্বিক যেন কোনো রকম দুর্বল অসুস্থহীন না হয়ে থাকে, সেটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। এই সুন্দর আশীর্বাদের কথা এবং পরমদয়াল শ্রীশ্রীঠাকুর আমাদের যে ভারাভার দিয়ে গেলেন, যে দায়িত্ব দিয়ে গেলেন, তার ইচ্ছা পূরণের জন্য, তার ইচ্ছাকে বাস্তবায়িত করবার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই আজকের দিনে এই আশীর্বাদকে মাথায় নিয়ে তার নির্দেশ পালন করবার চেষ্টা করব। অবশ্যই শুনে রাখুন এবং অবশ্যই তা পালন করবার চেষ্টা করুন। আজকে এই শুভ নববর্ষের দিনে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের এই দিনে আলোচনা ক্রমশ বাড়িয়ে আর বড় করতে চাইছি না, কালকে আরও নতুন প্রসঙ্গ নিয়ে আসছি, শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন নতুন প্রসঙ্গের সাথে কাল আবার আসবো। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।